আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেরা কিন্তু চলে আসলাম আপনারা কিভাবে ডগস টোকেনটা Bybit থেকে আপনারা ডগস টোকেনটা কিভাবে সেল করবেন সেটা কিন্তু দেখানোর জন্য চলে আসলাম। তো Bybit থেকে আপনারা ডগস টোকেনটা কিভাবে সেল করবেন এ টু জেড কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি জয়েন হবেন। তাহলে কিন্তু আপনারা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সবথেকে ভালো আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবথেকে আগে শেয়ার করা হয়। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে। তো আমরা সর্বপ্রথম চলে আসবো বাইবিটের ভিতর এবং Bybit থেকে আপনারা কিভাবে ডগস টোকেনটা সেল করবেন আমরা কিন্তু এই ভিডিওতে এ টু জেড দেখাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না এবং ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। আপনারা সর্বপ্রথম বাইবিটে আসার পরে দেখেন স্পোর্ট নামে একটা অপশন আছে, এই স্পোর্ট নামে অপশনটায় আপনারা একটা ক্লিক করে দেবেন। স্পোর্ট নামে অপশনটায় ক্লিক করার পরে দেখবেন এই যে উপরে একটা ট্রেড নামে অপশন, এইখানে যদি আপনার সিলেক্ট করা না থাকে আপনি অবশ্যই ট্রেড অপশনটা সিলেক্ট করে নেবেন। মাস্ট বি ট্রেড অপশনে চলে আসবেন। আসার পরে আপনি দেখেন এইখানে কিন্তু আমার বাই অপশনে বাই অপশনটা সিলেক্ট করা, এখানে কিন্তু অবশ্যই আপনারা সেল অপশনটা সিলেক্ট করবেন। দেখেন এইখানে কিন্তু আমি যদি সেলের উপর ক্লিক করি এখানে কিন্তু সেল অপশনে চলে আসলো, আর যদি বাইয়ের উপর ক্লিক করি তাহলে কিন্তু বাইয়ের উপর চলে আসলো। তো আমরা যেহেতু ডগস টোকেনটা সেল করব অর্থাৎ বিক্রি করব, তো অবশ্যই আমরা সেল অপশনে চলে আসব। আসার পরে দেখেন আমাকে আমার এইখানে কিন্তু লেখা আছে বিটিসি ইউএসডিটি। তো এইটার উপর যদি আপনার যে কোনো কিছু লেখা থাকতে পারে, তো এইখান থেকে কিন্তু আপনার ডগস টু ইউএসডিটি সিলেক্ট করতে হবে। তো সেইটা আপনারা কিভাবে সিলেক্ট করবেন এবার সেটা দেখাই। তো এইখানে আপনারা এখানে যে কোনো কিছু লেখা থাকতে পারো, আপনি এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে এইখানে দেখেন একটা সার্চ বার দেওয়া হবে। এখানে সার্চ বারে যদি ক্লিক করেন কিবোর্ডটা আসবে এবং এই কিবোর্ডে আপনারা লিখবেন ডিওজিএস, অবশ্যই বানানটা দেখবেন ডিওজিএস। ডিওজিএস লেখার পরে দেখেন এইখানে কিন্তু ডগস টোকেনটা অলরেডি চলে এসেছে এবং এইখানে কিন্তু ডগস একটা আছে ডগস আর একটা কিন্তু ডগ, এই এই দুইটা কিন্তু আপনারা অবশ্যই এইখানে সাবধানে করবেন। দেখেন এইখানে কিন্তু এই যে নিচে দেখেন এইখানে ডগ ইউএসডিটি, এইটা কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন না। আপনারা দেখেন ডগস ইউএসডিটি এইটা অবশ্যই সিলেক্ট করবেন। এটা কিন্তু কামিং সুন আছে, অর্থাৎ এটা কিন্তু কালকেরা সন্ধ্যা ছয়টার দিকে অর্থাৎ ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে এটা লিস্টিং হবে। তো এইটা আসার পরে এটা দেখবেন কি আপনারা বাকি যে অপশনগুলো যেরকম আছে এটাও কিন্তু সেরকম হয়ে যাবে, এই কামিং সুন লেখাটা কিন্তু থাকবে না।
এইখানে আপনারা অবশ্যই dogs to USDT select করবেন। দেখেন ফার্স্টে আছে ডগস টু ইউএসডিটি, আর নিচে কিন্তু ডগস টু ইউএসডিসি থাকতে পারে, ওইগুলা কিন্তু সিলেক্ট করবেন না। ডগস টু ইউএসডিটি থাকবে, ওইটার উপর ক্লিক করে দিবেন।
এইখানে ক্লিক করার পরে কিন্তু আমাকে এইখানে টাইম শো করতেছে বিশ ঘন্টা। আপনারা যখন ছয়টার দিকে এইখানে এইটা সিলেক্ট করবেন তখন কিন্তু টাইম কাউন্ট হবে না, তখন কিন্তু এইখানে দেখাবে প্রাইস কত। তো আমি ধরেন অন্য একটা টোকেন সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে, দেখানোর স্বার্থে মানে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু ডগস টোকেনটাই অবশ্যই সিলেক্ট করবেন। এখানে কিন্তু আমি এই যে দেখেন ডগ, এই টোকেনটাই আমি সিলেক্ট করতেছি আপনাদের দেখানোর স্বার্থে। এখানে সিলেক্ট করার পরে দেখেন এখানে আপনার এই যে লিমিট লেখা আছে, এই লিমিটের উপর ক্লিক করে আপনারা কিন্তু মার্কেট নামের অপশনটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। মার্কেট নামের অপশনটা সিলেক্ট করলে হবে কি, আপনার মার্কেটে যত যতটুকু প্রাইস আছে ততটুকুই কিন্তু হবে, আর লিমিট করলে কিন্তু অন্য কিছু হবে আর কি। এটা আপনাদের বোঝাইতে গেলে হয়তো বা ভিডিওটা লং হয়ে যাবে। তো আপনারা এখান থেকে সংক্ষেপে মার্কেটটা সিলেক্ট করে নেবেন। মার্কেটটা সিলেক্ট করার পরে এখানে দেখেন এখানে কিন্তু ডগস টোকেনটা সিলেক্ট করা থাকবে এবং নিচে কিন্তু আপনার প্রাইস সব কিছু দেখাবে। তো ওইদিকে তাকানোর দরকার নাই। আপনারা দেখেন এইখান থেকে যদি একশো পার্সেন্ট অর্থাৎ সবটুকু ডগসই যদি আপনারা বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনারা এইখান থেকে দেখেন এই অ্যারো অর্থাৎ এই, এই যে, যে বাটনটা এইটা কিন্তু আপনারা এইখান থেকে সম্পূর্ণ টেনে একশো পার্সেন্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এইখানে সমস্ত টোকেনটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আর যদি আপনি চান আপনার কাছে চার হাজার, ধরেন আপনার কাছে চার হাজার টোকেন আছে, আপনি যদি এইখান থেকে এক হাজার বিক্রি করতে চান তাহলে আপনি এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিবোর্ড থেকে এইগুলো মুছে দিয়ে আপনি এক হাজার লিখতে পারেন। দেখেন আমি কিন্তু এক হাজার লিখলাম, এক হাজার কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। আর যদি আপনি চান আর একটু বেশি, মানে এইখানে যত খুশি আপনি এইখান থেকে আপনার অ্যাকাউন্টে যত থাকে সেখান থেকে আপনি অল্প অল্প করেও বিক্রি করতে পারেন। তো একবারে করলে সবথেকে ভালো হয়। যাই হোক, এখান থেকে আপনি করে নেবেন। আমি যদি একশো পার্সেন্ট এখান থেকে বিক্রি করতে চাবো তাহলে আপনি, তাহলে আমি এইখান থেকে এইটা অ্যারো বাটনটা সম্পূর্ণ একশো পার্সেন্ট করে দেবো। একশো পার্সেন্ট করার পরে দেখেন এইখানে কিন্তু সেল ডগই লেখা আছে, আপনারা এইখানে কিন্তু সেল dogs লেখা থাকবে, তো অবশ্যই এটা দেখে নেবেন। এটা দেখার পরে কিন্তু এখানে সেল ডগসে একটা ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে এই ডগস টোকেনটা বিক্রি হয়ে যাবে। তো এইটাই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওটা কিন্তু সংক্ষেপে বানানো হয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার telegram এ একটা গ্রুপও আছে, সেই গ্রুপ লিঙ্ক থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। অবশ্যই গ্রুপে মেসেজ দিলে আমি যদি কিছু জানার থাকে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।